অনেক সময় লাগবে, পাশে জমাইছে না সাইডে। হ্যাঁ
বন্ধুরা, অনেকদিন পর জলঙ্গি নদীতে মাছ ধরতে এসেছি। চার রেডি করছি, কিছুটা ছাতু দিয়েছি আর মাটি, মিষ্টি চার দেবো। পুরোটা দিয়ে দিই নাকি?
ঠিক আছে,
ভালো করেই করে। ওই দেখ ট্রলার ছুটছে। ওই পারে দেখা কত শিকারি বসছে। দেখেন বন্ধু, ঘাটে কত শিকারি বসছে। এটা তারানপুর ঘাট। মাছ হলো আজকে নিশ্চয়ই দেখাবো আপনাদের, ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন।
ওই আছে তো, ওই কোটাটা তুই আন না লাস্ট, ওই কোটা আছে তো, ওই কোটাটা দে পুরোটা।
হ্যাঁ,
হ্যাঁ বেশি কর ওই কোটাটা।
কালকে আর ফেলিস নেই।
হুম তাই তো সেই শেষ, কালকে অনেকটা ছিল চার, আমি বলছি অল্প একটু আছে চার। তিন দূরে কি করতেছে ম্যাচের কোটা, আমার টোপ ফোপ যা ছিল সব নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, কি করছে?
নাকি যাওয়ার সময় মারি দেবে কোটা
কিছুটা শিমুল দানা দিচ্ছি বন্ধুরা,
মূল ধরার থেকে ইসে দে না, ফিটটা দে না।
সবই দেবো। ফিট রাখছিস কোথায়? ওটায়
গোটা গোটায় না, গোটায় না, নিয়ে গেছে ইন্দ্র দেখ মানে কি চালাচ্ছে জানিস
বসি টসি খুললে রাখছিস কেন ব্যাগে?
না, এটা ওই ইসের মধ্যে ছিল। দেখ আগেই মাছ চালাচ্ছে, দেখ দেখ দেখ
চার করলে আরো চার কাটা বাটা।
কাটা মারলে একেবারে এ কাটা ফাটা একদম মারতে হবে, যাওয়ার সময় মারতে
বন্ধুরা, এই স্পটটাতে বসবো, ঘাটের সামনে একদম। ওই সামনে একটা শিকারি দেখা যাচ্ছে বসে আছে। ও দাদা, খবর হয়েছে কোনো?
এখন মারলেও হবে না, মাছ পাওয়া মুশকিল হয়ে যাবে।
কিছু মুরগির ফিড দিয়ে দিলাম, চারটা ভালো করে মেখে নিই। বন্ধ কর এদিকে। বন্ধুরা চার রেডি করেছি, এখন চার ফেলবো। ফোনটা উঁচু করে ধরবি, রাখ। চালু করছিস? এ বন্ধুরা একটা মৃগেল হিট হলো, আরও অনেক মাছ হয়েছে। হাত ছিপে তো তাই লাইভ দেখাতে পারছি না, আরও হিট হলে দেখাচ্ছি আপনাদের। ভালোই মাছ খাচ্ছে। রাখ। বন্ধুরা এখন এগারোটা মতো বাজে, এমার্জেন্সির জন্য বাড়ি চলে যাচ্ছি। ওই সামনে আরেকটা শিকারি বসে আছে। মাছ হয়েছে ভালোই আমাদের, যদি আবার সময় পাই আসবো পরে। নদীতে ভালো মাছ হচ্ছে। আর ওই দূরে নৌকার উপরে অনেক শিকারি বসে মাছ ধরছে।
না হ্যাঁ,
এই যে বন্ধুরা এই মাছ হয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর মাছ হয়েছে আজকে।
টিকিট পুকুরের মাছ, চিন্তা নেই।
এই যে গঙ্গা জলঙ্গি নদী, তারণপুর ঘাট। এখন বেলা এগারোটা বাজে, তাতেই এত মাছ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ভালো মাছ হচ্ছে।
চল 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 দে চল দে
ওই ঘাটেও অনেক শিকারি বসে। এমার্জেন্সির জন্য বাড়ি যাচ্ছি, আবার একটু পরে যদি টাইম পাই আসবো।
ববি ভাই, ওই ধরে বয়ে থাক,
আপনারা আসুন, মাছ হচ্ছে এখন নদীতে।
আর ওই মাছটা তুলে দে পারলে। চল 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 চল। এই মৃগেলটা তুলো, মৃগেলটা তুলো।
তোল তো দিয়া দিয়া ধর ভালো করে,
এমনি চালানি নিয়ে বেচছে আড়াইশো টাকা করে।
এইভাবে ধর না, ঘোরা। হ্যাঁ।
হ্যাঁ।